হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব যে গুজবে মর্মাহত পশু। টালিউড কন্যা অপু বিশ্বাস ভীষণ মর্মাহত হয়েছেন। প্রকাশ্যে না এলেও 2 সপ্তাহ হলো বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন তিনি। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর ফিরে এলেন তিনি। সেই খবর প্রকাশ হচ্ছে না গণমাধ্যমে, কিন্তু তার অনুপস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও কতিপয় অনলাইন সংবাদ পোর্টালগুলোতে তাকে নিয়ে প্রত্যাশিত কিছু খবর কষ্ট দিয়েছেন তাকে। সে সময় এই খবরগুলোতে কান না দিলেও এখন মুখ খুললেন তিনি। গত বছরের 15 ডিসেম্বরে ফেসবুকে ছড়িয়ে পড়ে এক গুজব। সেদিন নাকি ছিল অপু বিশ্বাসের বিয়ে। বড় যশোরের তন্ময় বিশ্বাস, উত্তরার এক বাসায় তাদের বিয়ে। ফেসবুক থেকে কয়েকটি অনলাইন পোর্টালে ভাইরাল হয় সেই খবর। অপুর নজরে এলেও তাৎক্ষণিক কোনো জবাব দিতে পারেননি তিনি। ফিরে এসে ওই খবরকে স্রেফ গুজব বলে উড়িয়ে দিলেন এই নায়িকা। মুঠোফোনে অপু বিশ্বাস প্রথম আলোকে বলেন, মানুষগুলো আজব, কার সঙ্গে যে কার বিয়ে দিয়ে দিচ্ছে। সেই খবর আবার এত সুন্দর করে বানিয়ে বানিয়ে ফেসবুকে প্রচার করল, পরে কয়েকটি অনলাইন পোর্টাল সেগুলো প্রচার করল, একবারও সত্য মিথ্যা যাচাই করল না। খুব কষ্ট পেয়েছি আমি। সম্প্রতি নই নায়িকাকে নিয়ে প্রত্যাশিত হয় আরও এক খবর। অপু বিশ্বাস আত্মহত্যা করেছেন। খবরের সত্যতা জানতে বিভিন্ন জায়গা থেকে একের পর এক আসতে থাকে সংবাদপত্রের দপ্তরে। এ ধরনের গুজবে মর্মাহত অপু বিশ্বাস। তিনি বলেন, মৃত্যুর মতো স্পর্শকাতর একটা বিষয় নিয়েও গুজব রটানো হলো। আমার কাছে মনে হয় ফেসবুকের মাধ্যমে যারা এসব গুজব ছড়ায় তারা মানসিকভাবে অসুস্থ। এটা কি গুজব ছড়ানোর জায়গা?
ফেসবুকে এসব দেখে আমার ছোট মামা ভারত থেকে ফোন করে কেঁদে ফেলছিলেন। এসব অপপ্রচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কি না জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এখন কিছুই বলবো না, আমাকে আরও কিছুদিন সময় দিন, আমি বের হব, সবার সামনে আসব, তখন এসব ব্যাপারে জানাবো আপনাদের। আমরা আবারও সেই নায়িকা অপু বিশ্বাসকে সেই পর্দায় দেখতে পারবো। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব যেই পর্যন্ত অপু বিশ্বাস আমাদের সামনে না আসছেন। চলো বন্ধুরা, আমরা আজ সেই অপু বিশ্বাসকে সাহস দেই। অপু বিশ্বাস, অপু আপু, তোমরা অতি তাড়াতাড়ি তুমি ফিরে আসো। এই গুজবগুলোর সত্যটা আমরা সত্যিই জানতে চাই। সুখে থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।